আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সংবিধানের উপরে জুলাই সনদ নয়, আরও যেসব বিষয়ে আপত্তি বিএনপির। চীন সফরে গেলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মাহিন সরকার বললেন, এনসিপির একটি শ্রেণী যত অপরাধী করুক শাস্তি হয় না। পাঠ্যবইয়ে হাসিনার নাম যুক্ত হচ্ছে গণহত্যাকারী হিসেবে, সাত মার্চের ভাষণ থাকবে সংক্ষেপে। সাবেক এমপি সাইফুল, সাবেক ডিআইজি নুরুল সহ আট আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। সাকিবের ব্যাংক হিসাব স্থগিত চেয়ে দুদকে চিঠি। আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানো মামলা, রাজসাক্ষী হতে চান পুলিশ সদস্য শেখ আফজালুল হক। তত্ত্বাবধায়ক সরকারের রিভিউ শুনানি দ্রুত করতে সব রাজনৈতিক দলের আবেদন। ভয়াবহ বন্যার এক বছর এখনো দুঃস্বপ্ন দেখেন ফেনীর জনপদের মানুষ। বিমানের দশ টায়ার চুরি, সামনে এলো চাঞ্চল্যকর তথ্য, বিক্রি হয় অন্য এয়ারলাইন্সের কাছে। ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ, কয়েকজন আহত। এবার হাসিনার বিচার চাইলেন সাইদির মামলার সাক্ষী শুকুরঞ্জন বালি। এবং আটান্ন শতাংশ মার্কিন নাগরিক ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পক্ষে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় ঐক্যমত্য কমিশনের জুলাই সনদ নিয়ে দলীয় মতামত জমা দিয়েছে bnp. দলটি তিনটি বিষয়ে আপত্তি জানিয়েছে। সনদকে সংবিধানের উপর প্রাধান্য দেওয়া, সনদ নিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না এমন অঙ্গীকার এবং নির্বাচনের আগেই সব সংস্কার বাস্তবায়নের শর্ত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই সনদ রাজনৈতিক সমঝোতার দলিল, এটি সংবিধানের উপরে থাকতে পারে না। তিনি মনে করেন, আদালতে প্রশ্ন তোলার পথ বন্ধ করা হলে নাগরিক অধিকার ক্ষুণ্ণ হবে। এর আগে কমিশন ত্রিশটি রাজনৈতিক দলকে সনদের খসড়া প্রদান করে। এবি পার্টি, খেলাফত মজলিস, এনডিএম, গণফ্রন্ট, আমজনতার দল সহ কয়েকটি দল মতামত দিলেও জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ ছাব্বিশটি দল এখনো মতামত জমা দেয়নি। তাদের জন্য সময় বাড়ানো হয়েছে শুক্রবার পর্যন্ত। bnp আরও জানিয়েছে, সাংবিধানিক সংস্কারগুলো নির্বাচন পূর্ব নয়, বরং পরবর্তী সংসদে বাস্তবায়ন করা উচিত। তারা আশা করছে, সংশ্লিষ্ট সব পক্ষের আলোচনার মাধ্যমে বৈধ ও সাংবিধানিক প্রক্রিয়ায় সনদ বাস্তবায়ন সম্ভব হবে। সরকারি সফরে একুশ অগস্ট বৃহস্পতিবার চীনে সফরে গেলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সফরকালে তিনি চীনের সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং সামরিক বাহিনীর সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক সহযোগিতা উন্নয়নের লক্ষ্যে মতবিনিময় করবেন। সফর শেষে সেনাবাহিনীর প্রধান আগামী সাতাশ অগস্ট দেশে ফিরবেন। তিনি আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক খুদে বার্তায় গণমাধ্যমকে এ তথ্য জানায়।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু নির্বাচনে ডিইউ ফার্স্ট নামে একটি স্বতন্ত্র প্যানেল থেকে সাধারণ সম্পাদক জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন মাহিন সরকার। তবে প্রার্থিতা ঘোষণার পরপরই তাকে বহিষ্কার করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলীয় সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছেন মাহিন, বলেছেন, আমি বৈষম্যের শিকার হয়েছে। মাহিন বলেন, দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে আমি এনসিপির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছি, তাই দল থেকে ন্যায্য ব্যবহার ও সহানুভূতি প্রত্যাশা করেছিলাম, কিন্তু দলীয় সিদ্ধান্তে আমি হতাশ। তিনি অভিযোগ করেন, দলের ভেতরে শৃঙ্খলা ভঙ্গের ঘটনায় অন্য সদস্যদের শুধু শোকজ করা হলেও তাকে কোনো ধরনের নোটিশ না দিয়েই বহিষ্কার করা হয়েছে। মাধ্যমিকের বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে গুরুত্বের সঙ্গে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে দু হাজার চব্বিশ সালের জুলাই অগস্ট গণ অভ্যুত্থানের ইতিহাস। এতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম অন্তর্ভুক্ত হবে গণহত্যাকারী হিসেবে। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে পাঠ্য বইয়ে এসব পরিবর্তন ছাড়াও গত চারটি বিতর্কিত সংসদ নির্বাচনের ইতিবৃত্ত যুক্ত হচ্ছে। উচ্চ মাধ্যমিক স্তরের পৌরনীতি ও সুশাসন বইয়ের দ্বিতীয় পাঠে দু হাজার আট সালের সেনা সমর্থিত পাতানো নির্বাচন, দু হাজার চোদ্দ সালের ভোটের আগেই একশো চুয়ান্ন আসনে বিজয়ী প্রার্থীদের বিনা ভোটের নির্বাচন, দু হাজার আঠারো সালের দিনের ভোট রাতে বক্স ভর্তি করা এবং দু হাজার চব্বিশ সালের সারা দেশে ডামি নির্বাচনের ইতিবৃত্ত পাণ্ডুলিপিতে যুক্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। তবে শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাত মার্চের ভাষণ সংক্ষিপ্ত আকারে থাকছে পাঠ্য বইয়ে। এ ভাষণ বাদ দেওয়ার প্রস্তাব থাকলেও তা নাকচ করেছে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি এনসিসি। এ ভাষণ বাদ দেওয়ার প্রস্তাব থাকলেও তা নাকচ করেছে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি এনসিসি। সংক্ষেপে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের বইয়ে অন্তর্ভুক্ত হবে ভাষণটি। জুলাই গণ অভ্যুত্থানের সময় ঢাকার অদূরে আশুলিয়ায় ছয়জন আন্দোলনকারীকে পোড়ানোর ঘটনায় হওয়া মানবতাবিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই মামলায় ষোলো জনকে আসামি করা হয়েছে। তাদের মধ্যে সাবেক সংসদ সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম, ঢাকা রেঞ্জের সাবেক উপমহাপরিদর্শক সৈয়দ নুরুল ইসলাম সহ পলাতক আট আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। আজ বুধবার বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল দুই এই আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেন। এই ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাসিত ও বিচারক নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। পুঁজিবাজারের ওভার the counter O T C মার্কেটে তালিকাভুক্ত আলামিন কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ পিএলসি নিয়ে তদন্ত শেষ করেছে Bangladesh Securities and Exchange Commission B S E C. তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে কোম্পানির সঙ্গে সংশ্লিষ্ট চার ব্যক্তি ও চার প্রতিষ্ঠানের ব্যাংক হিসেব স্থগিত করতে দুর্নীতি দমন কমিশন দুদকের কাছে চিঠি পাঠিয়েছে সংস্থাটি। বিএসইসির চিঠিতে বলা হয়, অনুসন্ধানে জালিয়াতি, মিথ্যা তথ্য প্রদান ও অবৈধ উপায়ে শেয়ার কেনার প্রমাণ মিলেছে। এ কারণে বিএফআইইউ ইতোমধ্যে সপ্তমবারের মতো এসব হিসাবের লেনদেন স্থগিত করেছে। যাদের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে তারা হলেন চেয়ারম্যান আমিনুল ইসলাম শিকদার, এমডি মুন্সি শফিউদ্দিন, সাবেক পরিচালক হুমায়ুন কবির এবং পরিচালক খায়রুল বাশার। এছাড়া স্থগিত হওয়া প্রতিষ্ঠানের মধ্যে আছে সাকিব আল হাসানের মালিকানাধীন মোনার্ক মার্ট ও Monarch Express, Lava Electrodes Industries এবং ইশাল কমিউনিকেশন। তদন্তে দেখা যায়, আলোচিত ক্রিকেটার সাকিব আল হাসান ও বিনিয়োগকারী আবুল খায়ের হিরুর প্রতিষ্ঠান সহ সহযোগীরা কোম্পানির প্রায় আটচল্লিশ শতাংশ শেয়ার কিনেছেন। বর্তমানে আলামিন কেমিক্যালকে ওটিসি থেকে এসএমই প্ল্যাটফর্মে স্থানান্তরের প্রক্রিয়া চলছে। সাভারের আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় রাজসাক্ষী হতে আবেদন করেছেন পুলিশ সদস্য শেখ আফজালুল হক। তিনি এই মামলার আসামি ও আশুলিয়া থানার সাবেক উপপরিদর্শক। বৃহস্পতিবার ট্রাইব্যুনালে এই আবেদন করেছেন তিনি। অন্যদিকে এই মামলায় সাবেক এমপি সাইফুল সহ ষোলো জনের বিচার শুরুর আদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। সেই সঙ্গে আলোচিত এই মামলায় পলাতক আট জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন দুই সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। এর আগে গত তেরো আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে স্টেট ডিফেন্স ও আসামি পক্ষের আইনজীবীর শুনানি শেষে অভিযোগ গঠনের বিষয়ে আদেশের জন্য আজকের দিন ধার্য করেছিলেন ট্রাইব্যুনাল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে করা রিভিউ আবেদন দ্রুত নিষ্পত্তির জন্য সব রাজনৈতিক দল আপিল বিভাগে আবেদন জানিয়েছেন। এ বিষয়ে শুনানির তারিখ আগামী ছাব্বিশ অগস্ট নির্ধারণ করেছেন আদালত। দু হাজার আট সালে বাংলাদেশের সর্বশেষ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। সেই নির্বাচনে দুই তৃতীয়াংশের বেশি আসন জিতে ক্ষমতায় আসে awami league. তবে দু হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। এরপর দলীয় সরকারের অধীনে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ সালে তিনটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কিন্তু প্রতিটি নির্বাচনই কঠোর সমালোচনার মুখে পড়ে এবং ব্যাপকভাবে একতরফা হিসেবে আখ্যায়িত হয়। কোনোটি বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন, কোনোটি রাতের ভোটের নির্বাচন, আবার কোনোটি ডামি নির্বাচন হিসেবে পরিচিত পেয়েছে। ফেনীর মানুষ এখনো দুঃস্বপ্ন দেখেন গত বছরের ভয়াবহ বন্যার স্মৃতি। দু হাজার চব্বিশ সালের অগস্টে মুহুরী, কহুয়া ও শিলৌনিয়া নদীর বাঁধ ভেঙে পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলার গ্রামগুলো তলিয়ে যায়। কয়েকদিন বিদ্যুৎ ও নেটওয়ার্ক বিচ্ছিন্ন থাকায় লাখো মানুষ দুর্ভোগে পড়েন। প্রাণ হারান উনত্রিশ জন, ক্ষতি হয় শত কোটি টাকার সম্পদ। ধনীকুণ্ডার নাহিদা সুলতানা বলেন, ওই রাতে ছোট সন্তান ও বয়োবৃদ্ধ শাশুড়িকে নিয়ে প্রতিবেশীর ছাদে আশ্রয় নেই। এখনো সেই দুঃস্বপ্ন দেখি। ফুলগাজীর নুরুল ইসলাম জানান, জীবনে এত ভয়াবহ বন্যা আর দেখেননি। ফাজিলপুরের কৃষক আব্দুল কাদের বলেন, ঘর ভেঙে গেলেও এখনো নতুন ঘর পাননি। সরকারি হিসাবে ক্ষতিগ্রস্ত এক হাজার সাতশো একাশি ঘরের মধ্যে নির্মাণ হয়েছে মাত্র একশো দশটি, মোট চাহিদার পাঁচ শতাংশ। স্থানীয়রা পানি উন্নয়ন বোর্ডের দায়সারা কাজকেই দায়ী করছেন। স্বেচ্ছাসেবীরা বলছেন, সরকারের উদ্যোগ না থাকায় মানুষ আজও কষ্টে। জেলা প্রশাসক জানান, নতুন বরাদ্দ এলে ক্ষতিগ্রস্তদের ঘর নির্মাণে কাজ করা হবে।
সম্প্রতি বিমানের একাধিক উড়োজাহাজে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ার পর এবার সামনে এলো নতুন ঘটনা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মালিকানাধীন দশটি উড়োজাহাজের টায়ার নিখোঁজ হয়েছে। বিষয়টি নিয়ে বিমান কর্তৃপক্ষ শাহজালাল বিমানবন্দর থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করেছে। উনিশ আগস্ট বিমান নিরাপত্তা বিভাগের সহকারী ব্যবস্থাপক মোশাররফ হোসেন থানায় জিডি করেন। এতে উল্লেখ করা হয়, ষোলো আগস্ট অকশন শেডে রাখা দশটি আনসার্ভিসেবল টায়ার আর পাওয়া যায়নি। অনুসন্ধানে জানা যায়, বিমানে দুই কর্মী কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই এগুলো এক বেসরকারি এয়ারলাইন্সের কাছে হস্তান্তর করেছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ শাখার মহাব্যবস্থাপক A B M Rowshan Kabir জানান, তদন্তে দেখা গেছে টায়ারগুলো বিক্রি করা হয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে। রাজধানীর নিউ মার্কেট এলাকায় ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে এ সংঘর্ষ শুরু হয়। তবে সংঘর্ষের কারণ জানাতে পারেনি পুলিশ। নিউ মার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C A K M Mahfuzul Haque বলেন, দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা নিউ মার্কেট এলাকায় সংঘর্ষে জড়িয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন এবং সংঘর্ষের কারণ খতিয়ে দেখা হচ্ছে। নির্যাতনের ঘটনায় শেখ হাসিনার বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসে অভিযোগ দায়ের করেছেন বাংলাদেশ জামাত ইসলামের সাবেক নায়েব দেলোয়ার হোসেন সাঈদীর মামলার অন্যতম গুরুত্বপূর্ণ সাক্ষী সুখরঞ্জন বালী। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখায় উপস্থিত হন তিনি। এ বিষয়ে রাষ্ট্রপক্ষের prosecutor Gazi M S Tamim জানান, সুখরঞ্জন বালী চিফ প্রসিকিউটর অফিসে অভিযোগ দাখিল করতে এসেছেন। অভিযোগে বলা হয়েছে, তাকে অপহরণ করে আটকে রাখা হয়েছিল, গুম ও নির্যাতন করা হয় এবং দীর্ঘদিন ভারতের কারাগারে তাকে আটক রাখা হয়েছিল। স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পক্ষে যুক্তরাষ্ট্রের বেশিরভাগ মানুষ। রয়টার্স ইপসোসের নতুন এক জরিপের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের আটান্ন শতাংশ মানুষ মনে করেন জাতিসংঘের সব দেশের ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া উচিত। জরিপে অংশ নেওয়া তেত্রিশ শতাংশ মার্কিন নাগরিক ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির বিষয়ে একমত নন, আর নয় শতাংশ কোনো উত্তর দেননি। ছয় দিন ধরে চলা এই জরিপে গত সোমবার শেষ হয়েছে, কিন্তু এ বিষয়ে স্পষ্ট দলীয় বিভক্তি দেখা গেছে। আটাত্তর শতাংশ ডেমোক্র্যাট এই ধারণাকে সমর্থন করেছেন, তবে তেপ্পান্ন শতাংশ রিপাবলিকান সদস্যের একটি সংখ্যাগরিষ্ঠ অংশ জাতিসংঘের সব সদস্য ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে একমত নন। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।